তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি হৃদয়, আপনাদের স্বাগত আমার চ্যানেল। তোমাদের সবাইদের ঈদ মোবারক। তো গত ভিডিওতে আমরা চাঁদ ঈদ পালন করছিলাম, আমরা মার্কেটে করছিলাম, টুকটাক ই করছিলাম, আনন্দ মজা করছিলাম। তো আজকে ঈদের দিন আমরা কী করবো, একটু সালামি টালামি লমু, মজা টজা করুম, ফুর্তি করুম। তো আমি আমার ঈদের জামা পরে লইছি, আমি একবার রেডি আছি। তো এখানে জায়গাতে একটু বাইরে নেমে একটু দিই পিলেজার একটু ঈদ মোবারক জানাই দিই। তো পিলেজার দেখিনি একটা, সবাই ভিতরে হয়, সবাই ভিতরে আছে। তো পিলেজার ঈদ মোবারক তোমাদের সবাইদের, ঈদ মুবারক, ঈদ মুবারক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে ঈদের দিন একটু ঘোরাঘুরি করুম দিয়ে আমাদের এই জায়গায় প্রত্যেক ঈদে আবার ই বসে, ছোটো ছোটো স্টল বসে, রাইড মাইট বসায়। তো আমাদের 35 আমরা আছে যে ঘোরাঘুরি করি, একটু খাই, মজা করি। তো ঈদের দিন ছবি না তুলে তো হয় না, ছবি টবি তুলুম। তো একটা জায়গায় যে একটা এক দুটো ছবি টবি তুলি, নতুন জামা পরছি। তো এই জায়গায় বিকনের কাছে আইছি আমি, দেখতেও সুন্দর লাগতেছে, এই জায়গায় একটা ছবি তুলি। যে ছবি টবি তোলা শেষ, এখন যাই একটু ই করি, আমরা রাইড মাইট করি রাইত হওয়ার আগে। তো আমি যে খুঁজতে খুঁজতে এক জায়গায় আইছি, পাশে রাইড পেয়েছি, দিয়ে এটা কি রাইড, এটা কি আন্ডার ওয়াটার রাইড, 7 এমারেল্ড, মানে পানির নিচে রাইড হয়ে মামাগো। তা যাই একটু আন্ডার ওয়াটার রাইড করে একটু এক্সপিরিয়েন্স করে। 7 এমারেল্ড মাত্র, 7 এমারেল্ড জায়গায় পোষণ এরাই দিয়ে দিতে আসছে, মানে আমরা 3 মিনিট পর্যন্ত থাকতে পারি আমি জায়গায় সর্বোচ্চ। দেখাই গিয়ে যাই একটু এক্সপিরিয়েন্স করি, মজা টজা করি। এই যে জায়গায় ডলফিনও আছে আমার নিচে, থার্ড পার্সনে দেখি তারা সুন্দর লাগবে অনেক এক্সপিরিয়েন্স করতে। এই আমরা পানির নিচে জায়গায় লাইটের ব্যবস্থাও আছে, ই দেখাইতে আছে ফর্সা। পানির নিচে আছি আমরা, একবার রাইড করতে আছি। তো এই চারপাশে আবার ই আছে, করাসও আছে, মানে সাজানো আছে জায়গাটা সুন্দর করে একবারে। তো আমাদের তো এই রাইডটা একবারে মজা লাগছে একবারে বেশি। 7 মিনিট সময় ভালোই রাইডটা ছিল এটা। হ্যাঁ জু খোলা আছে, তো জুয়ে কি 3 এমারেল্ড, 3 এমারেল্ড দিয়ে যাই জু আমরা ঘুরেই, জু একটু এনিম্যাল টেনিম্যাল দেখাই। রাস্তায় চলে যে স্ক্যাফোল্ডিং থাকে, তো ওই জায়গায় মরার রিস্ক বেশি। এই জায়গায় পিঙ্ক শেপ, Minecraft এর এয়ারশিপ আছে জায়গায় আটকানো। আচ্ছা আয়রন গোলাম আছে, ওই দেয়ালের দিকে তাকায় রয়েছে। ভিলেজার কই, ভিলেজার নেই পাশে, এই যে ভিলেজারও আছে। আর এই পাশে প্যারট আছে, প্যারট আছে, আবার স্কেলেটন আছে এপাশে। তো জুয়ে ঘোরার পর আমরা এই যে একটা ই আছে চিকেন মার, মানে চিকো মার, এই জায়গায় চিকেন মারতে হবে, এটা একটু খেলে লই, মজা করে লই। তো অনেক চিকেন মারছে, আর অনেক খেলছি রাইড মার যাওয়ার টাইমে। তো আজকে ভিডিও পর্যন্ত থাকবে, যদি ভিডিও লাগে লাইক করবেন, নিচে কমেন্ট জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।